Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। এক গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার জন্য আজকে লাইভে চলে এসেছি। সবচেয়ে বড় যেটা সেটা খবর হচ্ছে যে বৃহস্পতিবার থেকে অর্থাৎ গতকাল থেকে অনির্দিষ্টকালের জন্য কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ ফ্লাইওভার অর্থাৎ মা ফ্লাইওভার কিন্তু বন্ধ থাকছে। কোন টাইমে বন্ধ থাকছে, কোন টাইম থেকে কোন টাইম অবধি বন্ধ থাকছে মা ফ্লাইওভার, কি কারণের জন্যই বা বন্ধ থাকছে এবং সেই বন্ধ থাকার জন্য, রাস্তা বন্ধ থাকার জন্য কি কোনো বিকল্প রাস্তা কি খোলা হয়েছে, সেই সমস্ত কিছুটাই আজকে কিন্তু জানাবো আপনাদেরকে। তো প্রথমেই বলি যে বৃহস্পতিবার অর্থাৎ গতকাল থেকে কিন্তু মা ফ্লাইওভারে কাজ চলছে, কাজ শুরু হয়েছে আর ফ্লাইওভার মেরামতির কাজ চলছে এমনটাই জানা গেছে কে এমজির তরফ থেকে। কেএমজি তো কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে যে বৃহস্পতিবার থেকে অনির্দিষ্টকালের জন্য হচ্ছে মা ফ্লাইওভার বন্ধ থাকবে, যতদিন না অবধি মেরামতির কাজ শেষ হচ্ছে ততদিন অবধি কিন্তু বন্ধ থাকবে। অর্থাৎ নির্দিষ্ট কতদিন বন্ধ থাকছে তা কিন্তু সঠিকভাবে জানা যায়নি, এখনো অবধি জানানো হয়নি। এবার কথা হচ্ছে যে কটা থেকে কটা অবধি বন্ধ থাকছে এই গুরুত্বপূর্ণ ফ্লাইওভার অর্থাৎ মা ফ্লাইওভার, কারণ একটা ব্যস্ততম একটা ফ্লাইওভার যেখানে কানেক্টেড রয়েছে পার্ক সার্কাস বা ইএম বাইপাস থেকে শুরু করে সমস্ত কানেকশনই কিন্তু মা ফ্লাইওভারে রয়েছে, এজিসি বোস রয়েছে। তো এই যে গুরুত্বপূর্ণ যারা নিত্যযাত্রী রয়েছেন বা যাতায়াতের সুবিধার জন্য যারা মা ফ্লাইওভার ব্যবহার করেন বা মা ফ্লাইওভার দিয়ে যান, তাদের অবশ্যই আজকে লাইভটা দেখার দরকার, জানার দরকার। কারণ কটা থেকে কটা অবধি বন্ধ থাকছে সেটা না জানলে কিন্তু ভোগান্তির শিকার আপনাকে হতে পারে। তো কথা হচ্ছে যে জানা গেছে যে ভোর হচ্ছে রাত বারোটা থেকে ভোর পাঁচটা অবধি হচ্ছে কাজ চলবে। যেহেতু রাত্রিবেলা একটু চাপ কম থাকে ফ্লাইওভারে এবং অতটা যাতায়াত হয় না, যানবাহন যাতায়াতটা যেহেতু খুব একটা বেশি হয় না রাত বারোটার পর, তো সেই জন্যেই এই সময়সীমায় কিন্তু নির্ধারণ করা হয়েছে হচ্ছে রাত বারোটা থেকে ভোর পাঁচটা অবধি মেরামতির কাজ চলবে এবং এই বারোটা রাত বারোটা থেকে পরের দিন ভোর পাঁচটা অবধি এই যে সময়সীমাটা, এই সময়সীমাটা অবধি কিন্তু মেরামতি যেহেতু চলবে তো ততক্ষণের জন্য বন্ধ থাকবে মা ফ্লাইওভার। অর্থাৎ আপনি যে কানেক্টেড হয়েই আসুক না কেন আপনার কিন্তু পুরো মা ফ্লাইওভারই কিন্তু বন্ধ থাকছে এই সময়টুকুর জন্য। এবার বলে রাখি যে মা ফ্লাইওভার যেহেতু বন্ধ থাকছে তো তার বিকল্প রাস্তা হিসেবে কি কোন রাস্তাটা ব্যবহারের জন্য বলা হয়েছে।
সেটা হচ্ছে যে যেহেতু বন্ধ থাকছে তো পার্ক সার্কাসের ওপর দিয়ে পূর্ব দিকের, অর্থাৎ যেহেতু পার্ক সার্কাসের ওপর দিয়ে পূর্ব দিকের অর্থাৎ ইস্টার্ন বাইপাসের দিকে যাচ্ছে সেই অংশ সহ বাকি পূর্বমুখী উড়ালপুল আপাতত প্রত্যেক দিনই বন্ধ থাকছে, যেটা বললাম যেমনটা যে বারোটা থেকে ভোর পাঁচটা সম্পূর্ণ বন্ধ থাকবে। এবং এই উড়ালপুরের হচ্ছে যখন বন্ধ থাকছে সেই সময় নিচের নিচে অর্থাৎ উড়ালপুরের নিচেই পার্ক সার্কাসের যেই সেভেন পয়েন্ট যে চার নম্বর ব্রিজ রয়েছে সেই ব্রিজটা খুলে দেওয়া হয়েছে গাড়িগুলি যাতায়াত ব্যবস্থার জন্য। অর্থাৎ পার্ক সার্কাসের সেভেন পয়েন্ট হয়ে চার নম্বর ব্রিজ ধরে যাতায়াতের যাতায়াত করতে হবে গাড়িগুলিকে। অর্থাৎ মা ফ্লাইওভার যেহেতু বন্ধ থাকছে তো পার্ক সার্কাসের সেভেন পয়েন্ট হয়ে চার নম্বর ব্রিজ ধরে যাতায়াত করতে হবে গাড়িগুলোতে। তো যেহেতু রাত্রি বারোটা থেকে ভোর পাঁচটা অবধি ততটা যাতায়াত হয় না যানবাহনের, এবং যারা নিত্যযাত্রী রয়েছে, যারা অফিস যাত্রী রয়েছেন, তো তাদেরও যেহেতু আটটা থেকে নটা থেকে দশটা থেকে যেহেতু ভিড়টা বাড়ে মা ফ্লাইওভারে, তো সেই জন্য সেই সবার কথা চিন্তা করেই কিন্তু এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ভোর পাঁচটা অবধি কিন্তু কাজ চলবে। এবং সব থেকে ইম্পর্টেন্ট একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যেহেতু মা ফ্লাইওভার একটা ব্যস্ততম একটা ফ্লাইওভার, ভীষণ গুরুত্বপূর্ণ একটা ফ্লাইওভার, কারণ আমরা যখন যেখানেই যাতায়াত করি সব থেকে ইজি যাতায়াত ব্যবস্থা ফ্লাইওভারে, তো সেই ফ্লাইওভারটাকেও কিন্তু মেরামতি করে ভালো সুন্দর রাখাটাও কিন্তু ইম্পর্টেন্ট, কারণ সব কিছুই কিন্তু আমাদের সুরক্ষার উপর নির্ভর করছে, আমাদের সেফটির উপর নির্ভর করছে। তো সেই জন্যই এই মেরামতির সিদ্ধান্ত নেওয়া কেএমডি তরফ থেকে। এবং আরেকটা কথা বলে রাখি যে হ্যাঁ, তো এই মেরামতির হচ্ছে দায়িত্ব নেওয়া হয়েছে এই জন্য। এবং এই যে কতদিন অবধি যে এই কাজ চলবে এবং কতদিন অবধি যে বন্ধ থাকবে সেটা তো নির্দিষ্ট অবধি জানানো হয়নি, তাই জন্য অনির্দিষ্টকালের জন্যই বন্ধ থাকবে। আর গত বৃহস্পতিবার থেকে, মানে কাল থেকে শুরু হয়েছে, আগামীকাল থেকে শুরু হয়েছে, আগামীকাল বলছি, গতকাল থেকে শুরু হয়েছে মেরামতির কাজ এবং সেটা কিন্তু চলবে। সে এখনো অবধি কিন্তু আমরা জানতে পারিনি যে কতদিন অবধি তার নির্দিষ্ট কাজ চলবে। এই যে গুরুত্বপূর্ণ আপডেট, আশা করি আপনারা যেহেতু নিত্যযাত্রী, যারা কালকে অলরেডি হয়তো খবর পেয়েছেন, আবার অনেকে পাননি, আবার অনেকে হয়তো মা ফ্লাইওভারে গিয়ে ঘুরে এসেছেন, দেখেছেন বন্ধ, শুনেছেন হয়তো মেরামতির কাজ চলছে বা কেন বন্ধ, নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছে হয়তো মনে। তো তাই জন্যই আজকে ভাবলাম যে আজকে লাইভে আসি এবং এই যে গুরুত্বপূর্ণ যে ফ্লাইওভার, যে ফ্লাইওভারের উপর কেন্দ্র করে আমরা নিত্যযাত্রীরা এবং আমরা প্রতিনিয়ত যে যাতায়াত করি, তো সেই যে বিঘ্ন কেন হচ্ছে এবং কেন এতদিন অবধি বন্ধ থাকছে এবং কটা থেকে কটা অবধি বন্ধ থাকবে, এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো জানানোটা আমার মনে হয়েছে ভীষণ পরিমাণে প্রয়োজন হবে আপনাদের জন্য। তো আপনাদের কোনো রকমের কোনো যদি কোয়ারিজ থেকে থাকে তাহলে আমাকে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর অথবা সমস্যা যদি কিছু থাকে আমি সমাধান করার চেষ্টা করব।
আর এর পাশাপাশি বলে রাখি যে আরও একটা আপডেট রয়েছে, সেটা হচ্ছে খড়গপুর শাখা, অর্থাৎ মেদিনীপুরের যে লাইন, খড়গপুরের কাজের জন্য রেলওয়ের কথা বলছি, এতক্ষণ তো মা ফ্লাইওভারের ছিল, তো যেহেতু রেল লাইনে কাজ চলছে, তো খড়গপুর যে লাইনে যেই ট্রেন যাতায়াত সেটাও কিন্তু কাজের কারণের জন্য কিন্তু একটু বিঘ্ন হচ্ছে। যারা মেদিনীপুর লোকাল, আচ্ছা অনেকে কমেন্ট করছে Adi first like done, thank you so much Adi. Megha madam আগে আপনি কেমন আছেন সেটা তো বলুন। আমি ভীষণ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। মেঘা ম্যাডাম আপনাকে যত দেখছি আপনি তত ভালো সুন্দর হয়ে যাচ্ছেন কীভাবে। Thank you so much for your compliment Adi. Anyways আশা করি আপনারাও সকলে ভালো রয়েছেন, যারা যারা আমাকে এই মুহূর্তে লাইভে দেখছেন, এবং আপনাদের যদি কোনো রকমের কোনো কোয়ারিজ থেকে থাকে তাহলেও কিন্তু আমাকে শেয়ার করুন। প্রতিম বসাক, খুব সমস্যায় পড়লাম। হ্যাঁ, কি সমস্যা সেটাও জানাও। তো যেটা কথা সেটা হচ্ছে খড়গপুরের ট্রেন চলাচলের, খড়গপুর লাইনেরও কিন্তু ট্রেন ট্রেন চলাচলের একটু ভোগান্তি শিকার আপনাদের হতে পারে। যেহেতু আজকে শুক্রবার এবং আজকে সপ্তাহে ধরতে গেলে অনেক অফিস কাছারির আজকে শেষ দিন, অনেকেই আছেন যারা হচ্ছে কাজ থেকে ফেরত যাবেন, আজকে বাড়িতে যাবেন শনি রবিবারে এবং সোমবার দিন আবার আসবেন। তো একটু হাতে সময় নিয়ে যাবেন, কারণ অনেক ট্রেন কিন্তু বাতিল হচ্ছে, অনেক ট্রেন বাতিল হচ্ছে খড়গপুরের লাইনে, অর্থাৎ মেদিনীপুর লাইনে। তো যেহেতু কাজ চলছে তো ট্রেনের এইরকম সমস্যা, খড়গপুর ট্রেন চলছে না তো কি হয়েছে, টোটো নিয়ে চলে যাব। Anyways very funny. তো যেটা বলছিলাম, তো এই সমস্যা কিন্তু সম্মুখীন আপনাদের হতে হবে, তো হাতে সময় নিয়ে বেরোবেন, কারণ এই লাইনে কিন্তু কাজের জন্য কিন্তু লাইন কিন্তু একটু বিঘ্ন হয়ে আছে। আর একবার বলি, যারা আমার সাথে লাইভে এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদের জন্য আরও একটা আপডেট দিয়ে রাখি। বৃহস্পতিবার থেকে কিন্তু মা ফ্লাইওভারের কাজের জন্য রাত বারোটা থেকে ভোর পাঁচটা অবধি কিন্তু মেরামতির কাজের জন্য কিন্তু মা ফ্লাইওভার কিন্তু বন্ধ থাকছে, এবং বিকল্প রাস্তা হিসাবে কিন্তু রাত বারোটা থেকে পাঁচটা অবধি পার্টিকুলারই কথাই কিন্তু আমি বলছি, আর সারাদিন কিন্তু খোলা থাকছে। পার্টিকুলারলি রাত বারোটা থেকে ভোর পাঁচটা অবধি কিন্তু যেহেতু মা ফ্লাইওভারের কাজের জন্য বন্ধ থাকছে, তো সেই কারণের জন্য পার্ক সার্কাসের সেভেন পয়েন্ট হয়ে চার নম্বর ব্রিজ ধরে যাতায়াত করতে হবে গাড়িগুলোকে। এটা আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে মেদিনীপুরের লাইনের দিকে ট্রেন চলাচল অনেকটা বিঘ্ন হচ্ছে, বন্ধ থাকছে, তো হাতে সময় নিয়ে বেরোবেন, কারণ অনেক ট্রেন কিন্তু বাতিল হতে পারে, আপনার কিন্তু যাতায়াতে একটু হলেও কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারে। তো এই দুটো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার জন্য আজকে আমার লাইভে আসা। তো এবার বিদায় নেওয়ার পালা হয়েছে। এবার লাস্ট আমি কমেন্ট পড়েই হচ্ছে বিদায় নেব, সেটা হচ্ছে ভোলা কমেন্ট করেছেন, ভোলানাথ পাঠক, গুড আফটারনুন মেঘা, আপনাকেও সকলকেও ধন্যবাদ, খুব সুন্দর দারুণ জামা। Thank you so much for your compliment Bholanath Pathak.
এনিওয়েজ, এই হচ্ছে কয়েকটা সমস্যা আজকে নিয়ে আলোচনা করলাম, যাতে আপনারা একটুখানি সতর্ক থাকেন এবং হাতে সময় নিয়ে এবং সেই মতন করে একটা সেকেন্ড প্ল্যানিং করে যাতে বেরোতে পারেন, যাতে এইরকম সমস্যার সম্মুখীন হতে না পারে। তো এই জন্যই আজকে লাইভে আমার আসা। ইতিমধ্যে যারা খবর পেয়ে গেছেন তাদের তো ঠিক আছে, এবং যারা জানতেন না তাদেরকে আজকে জানানোর জন্যই আজকে আমার লাইভে আসা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Drishtibhongi. খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য চোখ রাখতেই হবে দৃষ্টিভঙ্গির পর্দায়। আমি মেঘা আবার চলে আসবো নতুন কোনো টপিক নিয়ে, আবার আপনাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। আরও একটা কথা বলে রাখি যে ঘড়ির কাঁটা যত এগোচ্ছে তত কিন্তু আমাদের টেনশনও বাড়ছে, কারণ সানডে অর্থাৎ রবিবার দিন আড়াইটের সময় হচ্ছে ফাইনাল ম্যাচ হচ্ছে India এবং নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ রয়েছে। তো সেই দিকেও আমাদের চোখ থাকবে এবং আপডেট আপনাদেরকে অনবরত আমরা দিতে থাকবো। আমাদের সঙ্গে যুক্ত থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Drishtibhongi. নমস্কার।